রাজনৈতিক হিংসায় উত্তপ্ত হয়ে উঠল উত্তর চব্বিশ পরগনার মীনাখার বামুনপুকুর এলাকা। থানা থেকে ঢিল ছোঁড়া দূরত্বে বিজেপি কার্যালয়ে বৈঠক চলার সময় অতর্কিতে একদল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। কর্মীদের মারধরের পাশাপাশি আসবাবপত্র এবং কার্যালয়ের বাইরে থাকা বাইক ভাঙচুর করা হয়। বিজেপি নেতৃত্বের অভিযোগ, পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগেই তৃণমূল এই তাণ্ডব চালিয়েছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে তাঁরা। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মিনাখা বিধানসভার বামনপুকুর মণ্ডলে ভারতীয় জনতা পার্টির কার্যক্রম চলাকালীন গৃহ সম্পর্ক অভিযানে সেখানে তৃণমূল কংগ্রেসের এবং আইব গাজীর কিছু উগ্র দুষ্কৃতীরা এসে আমাদের মণ্ডল সভাপতি সহ বিজেপির কার্যকর্তাদের উপরে যে বর্বরচরিত হামলা চালিয়েছে, বাইক থেকে শুরু করে যানবাহনকে যেভাবে ভাঙচুর করেছে, তীব্র নিন্দা জানাই। তৃণমূল কংগ্রেস সেটা জেনে রাখুক, তাদের বিদায় আসন্ন, বসিরহাটের মানুষ তাদের বিদায় করছে।
পুলিশ ওখানে ঢিল ছোড়া দূরত্বে পুলিশের থানা, পুলিশ ওখানে দাঁড়িয়ে মজা দেখছিল। তারপর এসপি সাহেবের সাথে কথা বলার পর, এসপি সাহেবের উপর চাপ প্রয়োগ করার পর, তারপর ওখানে ওসি সাহেব যায় এবং আমাদের কর্মীদেরকে রেস্কিউ করে। একদম পুলিশ ডেলিবারেটলি ইচ্ছাকৃতভাবে তৃণমূলের হানবাদদের দিয়ে আমাদের কর্মীদেরকে ওখানে হ্যারাস করার ব্যবস্থা করেছে। এর তীব্র প্রতিবাদ হবে। আমরা খুব তাড়াতাড়ি আজকেই ওদের ডেট নিতে বলেছি, প্রয়োজনে থানা ঘেরাও করবো আমরা, মিনাখা থানা ঘেরাও করবো। এইভাবে সন্ত্রাস করে বিজেপি দমিয়ে রাখা যাবে না।